আজ আমি শেয়ার করব কাঁঠাল দানার এমন এক রেসিপি যেটা রুটি, পরোটা, লুচি, ভাত সব কিছুর সঙ্গে দারুণ যাবে। সকল বন্ধুকে জানাই Keya's recipe box স্বাগত। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আমি কিছু কাঁঠাল দানা নিয়েছি, এগুলো সেদ্ধ করে নিয়েছি। এই কাঁঠাল দানার খোসাগুলো ছাড়িয়ে নেব। এইভাবে আমি কাঁঠাল দানার খোসাগুলো ছাড়িয়ে মাঝখান থেকে দুখণ্ড করে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর আমি একটা মশলা তৈরি করব, তার জন্য নিয়ে নিচ্ছি পেঁয়াজ। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ, 4 কোয়া রসুন, আদা একসঙ্গে মিহি করে পেস্ট করে নিয়েছি। এরপর আমি কড়াইয়ে দিয়ে দিলাম তেল আর তার মধ্যে আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। প্রথমে আলু দিলাম আর এর মধ্যে দিয়ে দেব লবণ আর পরিমাণ মতো হলুদ। হলুদ লবণ দিয়ে আলুটাকে কিছুটা নেড়ে চেড়ে ভাজবো। যখন আলুটা কিছুটা ভাজা ভাজা হয়ে আসবে তার মধ্যে আমি সেদ্ধ করে রাখা কাঁঠাল দানাগুলোও দিয়ে দেব। ওই আলুর সঙ্গেই আমি একটু ভেজে নেব। এইভাবে আলু আর কাঁঠাল দানা ভেজে নিয়েছি। এরপর এটা আমি তুলে রেখে দেব। এরপর কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম আর তাতে গোটা গরম মশলা ফোড়নে দিলাম। তারপর সেটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুন পেঁয়াজের পেস্টটা। আমি রান্নাটা খুব অল্প তেলে করছি, আপনারা চাইলে আরও বেশি করে তেল ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে জল দিয়ে মশলাটাকে আমি একটু কষাতে থাকব। আর মশলাটা একটু কষানো হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে এর মধ্যে আরও একটু আমি জল দিয়ে মশলাটা কষাবো। মশলাটা খুব ভালো করে কিন্তু কষাতে হবে। আর এইভাবে জল দিয়ে দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা এখানে বেশি করে তেল দিয়ে কষিয়ে নেবেন। এরপর এখানে দিয়ে দিলাম টমেটো সস। এখানে যদি টমেটো থাকে তো পাকা টমেটো ব্যবহার করবেন। এরপর টমেটো সস দিয়ে আরও 5 মিনিটের মতো আমি কষিয়ে নিচ্ছি। আর মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা আলু আর কাঁঠালের দানাগুলো। কাঁঠালের দানা আর আলু দিয়ে ওই মশলার সঙ্গে আমি আরও 5 মিনিটের মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখানে আর জল দেব না, আমি ওই শুকনোভাবেই কিন্তু ভালো করে এটাকে কষিয়ে নিতে থাকবো। যখন এটা খুব ভালো মতোভাবে কষানো হয়ে যাবে তারপর এর মধ্যে আমি অ্যাড করে দেব জল। এখানে খুব বেশি জল দেব না, আমি তরকারিটা মাখো মাখো করব, তাই এখানে যে পরিমাণ জল দিলে আলুটা সেদ্ধ হবে সেই পরিমাণ জলই দেব। যদি কেউ একটু ঝোল ঝোল রাখতে চান তো একটু বেশি করে জল দিয়ে দেবেন, তবে এটা মাখো মাখো করলেই বেশি খেতে ভালো লাগবে। আর রুটি পরোটা লুচি সকলের সঙ্গেই কিন্তু দারুণ যাবে। এটাকে আমি চাপা দিয়ে ভালো মতোভাবে সেদ্ধ করে নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, কতটা পরিমাণ ঝোলটা কিন্তু কমে গেছে আর খুব সুন্দর একটা গ্রেভি তৈরি হয়েছে আর দারুণ কিন্তু মাখো মাখো হয়েছে। এই রকমভাবেই আমি এই তরকারিটাকে নামিয়ে নেব। তবে এর আগে একবার দেখে নিলাম যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা, একদমই কিন্তু আলু সেদ্ধ হয়ে গেছে আর কাঁঠালের দানাগুলো তো আগে থেকেই সেদ্ধ ছিল। এরপর সবশেষে এর মধ্যে অ্যাড করে দিলাম 1 চামচের মতো গরম মশলা।
আর তারপর এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণ একটু চিনি, যেহেতু সস দিয়েছি তাই খুব অল্প পরিমাণ চিনি লাগবে। তারপর দিয়ে দেব 1 চামচ ঘি। অবশ্যই এখানে ঘিটা ব্যবহার করবেন, ঘিয়ের জন্যেই এই তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এরপর এটাকে নেড়ে চেড়ে আমি এটা নামিয়ে নেব। একদমই আমার রেডি হয়ে গেল কাঁঠালের দানা আর আলু দিয়ে দুর্দান্ত স্বাদের এক তরকারি। এটা একদমই সাদামাটা একটা তরকারি, কিন্তু খেতে অসাধারণ। আর রুটি পরোটার সঙ্গে তো অবশ্যই যাবে, আর গরম ভাতের সঙ্গেও দারুণ যাবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ।